অন্য ক্রিকেটারের আর খেলতে হবে না, কারণ দুই ভাইরা ভাই রয়েছে। দুই ভাইরা ভাই খেলতেই থাকবে, খেলতেই থাকবে যতদিন ইচ্ছা, তাদের পারফরমেন্স করতে হবে না। এক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স বলতে বলতে পুরা ফেনা তুলে ফেলতেছে, অথচ পারফরমেন্সের খবর নেই। কথাটি বলতেছিলাম মুশফিকুর রহিমের কথা। যদিও অনেক মুশফিক ভক্ত থাকতে পারে, তার পীর আউলিয়া, মানে একবার এক ভিডিওতে বলছিলাম তার কথা, তাকে এইবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে না নিতে, পরে তার এক মুরিদ পুরা চেতে গেছে, মানে গালিগালাজ এই অবস্থা। আরে ভাই, মুশফিকুর রহিম বড় ইভেন্টে ভালো খেলতে পারে না, বড় ইভেন্টে তার কোনো বড় ইনিংস নেই। এত বছর ধরে খেলতেছে, এত বছরের এক্সপিরিয়েন্স, দলকে ডুবানো ছাড়া তো তার কোনো ইয়েই দেখতেছি না, মানে পারফরমেন্সই দেখতেছি না। সে লাস্ট দুটো ম্যাচে দুটো ম্যাচে খারাপ খেলেছে। আরে ভাই, ওরা অনেক খেলছে, ওদেরকে এখন রিটায়ারমেন্ট করা উচিত। শুধু রিটায়ারমেন্ট এ হবে না, তবে তার পারফরমেন্স খারাপ, তাকে একটু বসিয়ে রেখে অন্যদেরকে সুযোগ দেন, মানে যারা পারফরমেন্স করতে পারবে তাদেরকে সুযোগ দেন। এখন বাইরা ভাইরা কি মানে তারা ইচ্ছা মতো খেলবে? মাহমুদুল্লাহ কালে খারাপ করলেন, ক্যাচ মিস করতেছেন, মানে কি একটা বাজে অবস্থা। মুশফিকুর রহিম শুধু কিপিংয়ের মানে উইকেট কিপিংয়ের ইয়াতেই খেলবে, কোটায় খেলবে, ব্যাটিং করতে হবে না? আর বাংলাদেশ কি পরিমাণে একটা মানে নির্বাচকদের মাথায় কি গোবরে ভর্তি। আরেকটা ব্যাপার নিয়ে আমি শুধু কথা বলতে চাইতেছি যে তিন নাম্বার পজিশনে ব্যাটিংটা নিয়ে বিশ্বের সবগুলো দেশেই দেখি আমরা তিন নাম্বার পজিশনে ব্যাট করে সব ওয়ার্ল্ড গ্রেটেস্ট ব্যাটাররা, যারা ওয়ার্ল্ড গ্রেট তারা তিন নম্বরে ব্যাটিং করে। আর বাংলাদেশ মানে এটা নিয়ে একটা নাশকতা করে, ছেলে খেলা করে। এখানে একদিন নামায় ইমুকরে, একদিন নামায় হিমুকরে, মানে ফিক্সড কোনো ব্যাটার নেই। এটা কেন মানে হইলো? একদিন নাজমুল হাসান শান্ত ওপেনিংয়ে চলে যায়, আবার ওয়ান ডে খেলে, মানে কি একটা বাজে যাতা অবস্থা। এগুলো লজ্জাজনক। আর ভাই দুই ভাইরা ভাই আছেন, তাদেরকে একটু দেশে একটা কথা কথা আপনারা রিটায়ারমেন্ট নিয়ে নেন, এটাই ভালো সসম্মানে। তাহলে মানুষের শুধু শুধু এ বয়সে এসে গালি খাওয়ার তো কোনো দরকার নেই। বাংলাদেশ তো এমনি গেছে, বাংলাদেশ আর এখন বর্তমানে জিম্বাবুয়ে, বাংলাদেশ, আয়ারল্যান্ডের কোনো পার্থক্য নাই, পার্থক্য আমি দেখতেছি না। তাও যেন আজকে ওদের যারা ভক্তরা রয়েছে তারাও গালিগালাজ করতে পারে, তো করলে আমার কিছু কিছু যায় আসে না। ঠিক আছে, চিন্তা করতে হবে, রিয়েলিটিটা চিন্তা করতে হবে, তাদের পারফরমেন্সের বিচার করতে হবে।